সিউড়িতে RGKAR-এর বিচার দাবিতে কংগ্রেসের প্রতিবাদ মিছিল, নেতৃত্বে অধীর চৌধুরী। RGKAR মেডিকেল কলেজের বিচার দাবিতে আজ সোমবার বিকাল 4টায় সিউড়িতে কংগ্রেসের নেতৃত্বে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলের নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী। বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি ও প্রাক্তন বিধায়ক মিল্টন রশিদ জানান, এই মিছিলটি রেড ক্রস সোসাইটির সামনে থেকে শুরু হয়ে টিন বাজার, মসজিদ মোড় এবং তৃণমূল পার্টি অফিসের সামনে গিয়ে প্রশাসন ভবন হয়ে বাসস্ট্যান্ডের সামনে গিয়ে শেষ হয়। প্রদেশ কংগ্রেস এই মিছিলের মাধ্যমে RGKAR মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের প্রতি সরকারের অবহেলার প্রতিবাদ জানানো হয়। জেলার সমস্ত কংগ্রেস কর্মী এবং সাধারণ মানুষ এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন।
তারা কি করে জয়েন করবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট এর আগেও বলেছিল ডাক্তারদের কাজে যোগদান করতে। সুপ্রিম কোর্ট কখনো বলতে পারে না যে আপনারা আপনাদের দায়ী দায়িত্ব অবজ্ঞা করে সেবা বন্ধ করে আন্দোলন করুন, এটা সুপ্রিম কোর্ট বলতে পারে না। সুপ্রিম কোর্ট এর আগেও বলেছিল যে রাজ্য মনে করলে তারা তাদের মতো করে আইন প্রয়োগ করতে পারে, রাজ্যের সেটা অধিকার আছে। সেই অধিকার ফলাতে গিয়ে বাংলার মুখ্যমন্ত্রী, আপনাদের মনে আছে যে কলকাতায় জনসভায় বলেছিল যে ডাক্তারবাবুরা, আপনাদেরকে আমি অনেক কিছু করতে পারি, এফআইআর করতে পারি, আপনাদের জীবন বিপন্ন করতে পারি, ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারি, আপনারা কাজে যোগদান করেছে, ভয় ভীতি দেখানো হয়েছিল। সেদিন বলা হয়েছিল বাংলার যুবকদেরকে তোমরা আগামী দিনে ফস করতে শেখো। আমি আমার লাইন বদলে দিয়েছি, এখন বদল নেই, এখন বদলার রাজনীতিতে ফিরে এসেছি আমি। তো স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের এই আদেশ নতুন কিছু নয়, এর আদেশ আগেও ছিল, এই আদেশ আজও আছে। এটাই সুপ্রিম কোর্টের আইন, এটাই দেশের আইন। ভারতবর্ষে যারা, এই বাংলা যারা আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা, তাদের আন্দোলন যথার্থ। কিন্তু কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার চাইছে সেই আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষের সংঘাত তৈরি করছে, রুগীদের সঙ্গে সাধারণ ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের সংঘাত করে একটা উত্তেজনার বাতাবরণ তৈরি করতে। অর্থাৎ জুনিয়র ডাক্তাররা মানুষের শত্রু, এটা প্রমাণ করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার উঠে পড়ে লেগেছে। তাই সুপ্রিম কোর্টে তাদের পক্ষ থেকে আবেদন করে এটা হলো না যে তাড়াতাড়ি যাতে তদন্ত হয়, তদন্ত যাতে যথাযথ বিচার হয়, তার জন্য সুপ্রিম কোর্ট চেষ্টা করুক, সেই আবেদন করা হয়নি। আবেদন করা হচ্ছে আন্দোলনকে উঠিয়ে দেওয়ার জন্য। সেখানটা একটা জিনিস হতে পারে যে আমরা চাইব যে মানুষের সেবা হোক, আন্দোলনও হোক, এটার মধ্যে কোনো অন্যায় কিছু নেই। জুনিয়র ডাক্তার তারা এরা ভালো বুঝবে আমার থেকে, ডাক্তারি তারা আন্দোলনটা তারা করছে, কিন্তু কথা হচ্ছে সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার ব্যাপারটাও মাথায় রাখা দরকার। তাই আন্দোলন এবং সেবা এই দুটোকে হাইব্রিড করে করা যায় কিনা তারা এটা দেখতে পারে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে এবার উৎসবে ফিরে আসো, অভয়ার মৃত্যু কি তাহলে উৎসবে পরিণত হবে?
মুখ্যমন্ত্রীর কাছে তাই হয়েছে, আমি তার জন্য একটু আগে বক্তব্য বললাম যে সারা বাংলার মানুষ দুঃখী, সারা দেশের মানুষ দুঃখী, সারা বিশ্বের মানুষ দুঃখী যখন এই RGKAR কাণ্ডের ঘটনায় একটা সাধারণ পরিবারের চিকিৎসক ছাত্রী খুন হয়ে গেল, ধর্ষিতা হলো, সারা বিশ্ব যেখানে দুঃখিত সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উৎসব করার মেজাজ চলে এসেছে। তাই বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, আগামী দিনে আপনার নিজ গৃহে যারা ধর্ষক তাদের মূর্তি স্থাপন করে আপনি পুজো করবেন, সেটা বেশি মানাবে।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, জনকণ্ঠ।